কোনটা বন্দে ভারত, কোনটা দাঁড়ানো, দৌড়া, চলো চলো চলো, টাইম নেই, চলো চলো চলো।
এত শরীর খারাপ,
It will not cure migraine issue but will provide relaxation.
যে এত রাতে এরা দুটো আমার রুমে এসে আমার ব্যাগ গুলো গোছাগুছি করে দিচ্ছে। মানে ক্রিসমাসে যেই কেক পাওয়া যায় সেই কেক। আর ইয়ে মেরা ওয়ালা এটা না, এটা এটা ভালো লাগছে আমার। ইয়ে দে দো, এটা আমার জন্য।
ঘোরাতে শান্তি আসে, পিস আসে, কিন্তু ঘোরা এত খাটনিরও হয় ভাই। আমার লিটারালি এত শরীর খারাপ, সারাদিন ঘুরে ফিরে, তার মধ্যে আবার মাইগ্রেন, হ্যাঁ মাথা যন্ত্রণা, আমি মাথা তুলতে পারছি না সারাদিন সেরকমভাবে। তারপরে কিছু খাওয়া হয়নি। এখন ওদেরকে বললাম কি যে আমি আর বেরোবো না, আমাদের হচ্ছে আবার ইসেতে যাওয়ার কথা ছিল, আরে নামটা ভুলে গেছি, ওই ফেমাস ভুলে গেলাম ব্যাংক। আজকে মহাকাল মন্দিরও যাওয়ার কথা ছিল, হলো না, একদম টাইম হলো না, হয় নাকি এত আমার জ্বর এসছে, গা হাত পা ব্যথা করছে। আমি ওদের বললাম কি যে আগে তোরা একটু আমার খাবারটা নিয়ে আয়, আর তোরা গিয়ে খেয়ে আয়। ওদের খাওয়াতে ওরা খেয়ে দিয়ে আসার সময় মনে পার্সেল নিয়ে আসবে আমার জন্য। আমাদের শ্যুট ফুট সব কিছু, সমস্ত কিছু যা যা ছিল যাবতীয় সব কিছু কমপ্লিট। আমি জানি না আর আমি ব্লগটাকে কত দূর এগোতে পারবো। কালকে সকাল বেলা বেরিয়ে যাবো, একদম সকাল সকাল বেরিয়ে যাবো। তিনটের সময় হচ্ছে এনজিপি থেকে ট্রেন আছে আমাদের বন্দে ভারত। আশা করছি অন্যান্য ট্রেনের থেকে অনেক ফাস্ট ঢুকিয়ে দেবে, সাত ঘন্টায় ঢুকিয়ে দেবে। তো কালকে রাত এগারোটা বারোটার মধ্যে বাড়ি ঢুকে যাবো। তো গাইজ জানি না কতদূর কী ব্লগ হলো, বুঝলাম। হ্যাঁ যদি কন্টিনিউ করতে পারি তো করবো, আর না হলে আমি একদম বাড়ি গিয়ে ব্লগ শেষ করবো।
আজকে একটা চলো বেস্ট প্রোডাক্টের রিভিউ শেয়ার করি। এটা হচ্ছে Agaro Supreme Eye Massager.
এটা কিন্তু খুবই লাইট ওয়েট আর ফোল্ড হয়ে যায়, তো যেখানে সেখানে তোমরা এটাকে ক্যারি করতে পারবে।
আর তারই সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তো তোমরা তোমাদের হেড সাইজ অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করতে পারবে।
আর সামনের দিকটা যেহেতু খুব সফট কুশনিং রয়েছে, যেটাতে তোমাদের আইজে কিন্তু ভীষণই কমফোর্টেবল ফিল হবে। আর এটা হচ্ছে পাওয়ার বাটন, যেটাকে কিছুক্ষণ ধরে প্রেস করে রাখলে হচ্ছে ম্যাসাজারটা অন হয়ে গেল। এবার এটাতে পেয়ে যাবে তোমরা টোটাল পাঁচটা মোড। সফট মোডে পাবে হচ্ছে low pressure plus heat plus music, strong মোডে হচ্ছে high pressure heat vibration plus music, relax মোডে হচ্ছে air pressure plus music, sleep মোডে হচ্ছে হিট অনলি, আর ওয়েক আপ মোডে হচ্ছে ভাইব্রেশন প্লাস মিউজিক। এগুলো তো স্ট্যান্ডার্ড মোড, বাট এগুলোকেও তোমরা কাস্টমাইজ করতে পারবে।
যেমন
এই বাটনটা দিয়ে হচ্ছে এয়ার কম্প্রেশনের হচ্ছে ইন্টেন্সিটি সেট করতে পারবে। এটাতে পাবে লো প্রেশার, সফট প্রেশার আর স্ট্রং প্রেশার। এটা হচ্ছে ভলিউম বাটন, ভলিউম বাটন দিয়ে হচ্ছে তোমরা হচ্ছে মিউজিকটা যেটা শুনতে পারবে ওটা সাউন্ডটাকে আপ অ্যান্ড ডাউন করতে পারবে। আর এটা হচ্ছে হিট বাটন, এটা দিয়ে তোমরা লো হিট করতে পারবে বা হাই হিটও করতে পারবে। আর এরই সাথে পেয়ে যাবে এই যে অ্যাডাপ্টারটা, যেটা দিয়ে হচ্ছে তোমরা এটাকে চার্জ দিতে পারবে। এই যে চার্জিং পয়েন্ট রয়েছে এখানটাতে, এরকমভাবে তোমরা এটাকে চার্জ দিতে পারবে। যারা খুব বেশি পরিমাণে ফোন ঘাটে, অনেকক্ষণ ধরে ল্যাপটপের সামনে থাকে, তো তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, যে ভীষণই পরিমাণে রিল্যাক্স ফিল হয়। যে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানটা কিন্তু খুবই সুন্দরভাবে রিল্যাক্স ফিল করছি।
আর একটা জিনিস বলে দিই, it will not cure migraine issue but will provide relaxation.
এটার আর একটা বেস্ট জিনিস হচ্ছে যে এখানটায় তোমরা এটা ব্লুটুথের সাথে কানেক্ট করতে পারবে। এই দেখো আমি কানেক্ট করে নিলাম।
ব্লুটুথের সাথে কানেক্ট করে নিয়ে এবার আমি ফোন থেকে আমার পছন্দ মতন মিউজিক চালাবো। তো দেখলে তো কি দারুণ একটা প্রোডাক্ট, রিল্যাক্সের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। তো এই যে ইউজার ম্যানুয়ালটা দেওয়া রয়েছে তারই সাথে প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, go and check it out.
Darjeeling এসে আমি এত পরিমাণে অসুস্থ হয়ে পড়েছি যে আমাকে হোটেলের মধ্যেই হচ্ছে সার্ভিস দেওয়া হচ্ছে। এই এরা হচ্ছে গিয়ে সব খেয়ে আইছে আর আমার জন্য নিয়ে আসলো গিয়ে কষ্ট করে, আর তার সাথে হচ্ছে নিজেরা আরও কেনাকাটি মেনাকাটি করেও চলে এসেছে। এবার আমারও বাড়ির জন্য কিছু জিনিস নিতে হবে, আমি যার জন্য বেরোতে পারছি না, মাথা তুলতে পারছি না, আমার এত মাথা যন্ত্রণা করছে, ভাবলাম বেরোবো না, তো দেখি শালা এরা সব কেনা কেনাকাটি কেনাকাটি করে নিয়ে চলে এসেছে। সেই আমার খেতে গুতি আবার বেরোতে হবে। যদিও এই যে সামনে আমরা যেহেতু মল রোডের ওপরেই থাকি, ম্যাল রোডের ওপরেই থাকি, আমার না ম্যাল রোডটা বারবার মল রোড হয়ে যায়, জানি না কেন।
ওটা মল না, ওটা ম্যাল।
ম্যাল, হুম, তাই তো বলছি ম্যাল রোডটা মল রোড হয়ে যায়।
হ্যাঁ,
এই সিকিমের ওইটার নাম কি জানো?
কোনটা? ওটাও mall, M G market,
Mall M G M G M G Marg,
M G road actually কথাটা হচ্ছে ওটা
M G road না M G Marg,
M G market, Marg না, মার্গ অন্য জিনিস।
market. আচ্ছা কাশ্মীরের হচ্ছে গুলমার্গ, এই মার্গ মার্কেট ম্যাল, মানে এ টু মাচ কনফিউশন, অত মনে রাখতে পারি না আমি।
হ্যাঁ হুম।
চলো খেয়ে দিয়ে নি, খেতে ইচ্ছে করছে না, সকালে পেটে কিছু পড়েনি সকাল দেশে। ওই সাইডে ভাতটাতে ডিমটা দে, ঢাল।
আজকে ওই লোক ডিমের ঝোল যা বানাইছে, আমরা ডিম খাইনি কেউ আজকে, আজকে কোনো ফ্রাইও করে দেয়নি আজকে, একদম পুরো নর্মাল।
কেমন ভালো না? ওই বোন ছিল না তো, নিজে নিজে যা পারছে তাই করছে, বুঝলি?
না না, হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা আজকে কম হয়ে কমে এসছে। তুলে নাও ডিমটা, তুলে নাও, আমি ঝোলটা ঢেলে দিচ্ছি।
না অল্প, হুম।
আর আজকে ঝোলের মধ্যে একটু বিভিন্ন রকমের জিনিসপত্র কারিকীর্তি করেছে।
এই আর কি দুই মুঠ খাবো ব্যাস। বাবা তুই এত ঢেলে দিচ্ছিস, সব ফেলানো যাবে।
ওইটুখানি তরকারি আজকে, আমি তো ঢেলে দিয়েছি অতটুখানি না, ওইটুখানি তরকারি আজকে।
হ্যাঁ খাইনি গাইস, টাটা। এই এই এত রাতে এরা দুটো আমার রুমে এসে আমার ব্যাগগুলো গোছাগুছি করে দিচ্ছে। হ্যাঁ, কারণ আমার অবস্থা একদম শোচনীয় হয়ে গেছে। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমি পুরো শেষ, একদম পুরো শেষ। বাড়ি যাব আর একদম পুরো বিছানায় বসে পড়বো। আমার মা আমার এই ব্যাগের মধ্যে সমস্ত কিছু, অ্যান্টিবায়োটিক, মাথা যন্ত্রণা, পেটে ব্যথা, বমি, জ্বর, সর্দি কাশি সব কিছু ওষুধ দিয়ে গেছে। হ্যাঁ, সেই খাইলাম, খাইয়ে এখন এবার আমাদের এইগুলো করে হচ্ছে ভোর ভোরবেলা আবার বেরোতে হবে। ভাই মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, কি পরিমাণ ঠান্ডা জানো, একদম পেটে চৌচির মানুষের। আজকে কত পড়ছে? পাঁচ না ছয়? সাত। কালকে কত পড়ছিল? ছয়।
চলো বাড়ি যাবো। বন্দে কি যেন কিসেতে যাবো, বন্দে ভারত। আমি না বন্দে মাতরম বলতে যাচ্ছিলাম, বন্দে ভারত। টাটা,
গুড মর্নিং। আর এখানটা হচ্ছে রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো কেন রেডি হয়েছি। এত সুন্দর ঘোরা ফেরা, টাকা পয়সা সব শেষ করা, ধ্বংস করা, বরবাদ করা, পুরো ভিখিরি হয়ে এখন রেডি হয়ে গেছি, যেতে হবে বাড়ি। যেতে ইচ্ছা করছে না যদিও, এত সুন্দর জায়গা, বাট কি করা যাবে, বাড়িতে যেতেই হবে তাই না? তো চলো, গাড়ি চলে এসেছে অলরেডি, এখন হচ্ছে নিচে নামতে হবে, মানে ডিরেক্ট যাবো এনজিপি, এনজিপি থেকে আমাদের ট্রেন আছে আজকের মধ্যে বাড়ি। ওরা বাইরে দাঁড়িয়েও আছে, মনে হয় রেডি হয়ে গেছে। চলো এবার আমি বেরোই। ঝগড়া ঝাঁটিরা এই আমার দেখো একটা নিয়ে এসেছিলাম ট্রলির মতন, আরো দুইখানা ব্যাগ হয়ে গেছে। ওরে শালা রে, এক সেকেন্ড, এই ব্যাগ কি বইতে পারি আমি? ওদের দিয়ে বাবু মালগুলো দিয়ে। চলো চলো চলো, বাই বাই ম্যাগনোলিয়া। এ বন্ধু, বন্ধু আমার ব্যাগগুলো ধর। হাই বন্ধু। হ্যাঁ ঠিক আছে। ও বাবা রে, চলো। হ্যাঁ এত
ফোনে এতটা যে ফগ সেটা বোঝা যাচ্ছে না, সরে যা।
পুরো কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। ভাই সৌমিকে দেখি তিনখানা ব্যাগ, আমার ব্যাগটা ধরাই দিছি ওরে। চ, পুরো কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। আহ চশমা পড়ে যাচ্ছে আমার, এখন ব্লগটা বন্ধ করি। গাইস ভীষণ ঝামেলায় পড়ছি আমার ব্যাগগুলো নিয়ে, বারবার রাস্তার মধ্যে পড়ে যাচ্ছে। আমি তো জম্মের মতন শপিং করেছি, করার পরে এখন হচ্ছে টেনে নিয়ে যেতে জীবন জীবন বেরিয়ে যাচ্ছে। ওরা আমার ট্রলিটা দিছে, আমার দুটো ব্যাগ প্লাস ওর একটা ব্যাগ, আর এদের তো ছেলে মানুষ ছোট্ট একটা মিনি ট্রলি, এদের ট্রলির মধ্যে খালি শুধু ক্যামেরা ফ্যামেরা আছে, তাদের ব্যাগটার মধ্যে সবকিছু। কোনটা দিয়ে কিনলি তোরা কালকে? ওরা কালকে বাড়ির জন্য খাবার দাবার কিনে নিয়েছে। আমার যেহেতু জ্বর এসেছিলো আমি আর বেরোতে পারিনি, সেই জন্য এখন বাড়ি ফেরার সময় কিছু একটা নিয়ে যাবো বাড়ির জন্য। এটা এইটা দার্জিলিং স্পেশাল কি আছে, চলো দেখা যাক, নেওয়া যাক। মেরি মাম্মি কে লিয়ে এনে রাখি। মাফিন আমার টাকা, আমার দিকে টাকা। বলছি কি কেক তো এগুলো, তো কেক তো আমাদের কোনো পাওয়া যায়, এগুলো স্পেশাল হবে তো যেগুলো আমাদের ওখানে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা একটু অন্য, একটু অন্যরকম খেতে। হ্যাঁ,
और ये इसमें मतलब सारा बहुत सारा कुछ मिक्स करके ये है, इसमें मिक्स है। और ये ये किसका? कोकोनट। ये एक दो।
ये एक दो। और वो क्या है? ক্রিম রোল গুলো তো ভালো, আমরা খেয়েছিলাম। ও দো দে দো। সান্টার জন্মদিনে মানে ক্রিসমাসে যেই কেক পাওয়া যায় সেই কেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওইটা আর একটু পাউরুটির মিক্সচার।
নেই, নিচে নিচে। এটা কি ফ্রুট কেক?
তুই তো হুম।
फिर मेरा हुआ थ्री फोर्टी।
একটু
और ये मेरा वाला है।
করে নেবো ভাই।
ব্যাগের মধ্যে ভর সব। আমি সব সময় বড় বড় জিনিস, বেশি বেশি জিনিস সব কিছু তুলে নিয়ে যাচ্ছি এখান থেকে মায়ের জন্য। আমার মায়ের জন্য একটা বিশে নেওয়ার ইচ্ছা ছিল সোয়েটার, বাট সেই ধরনের সোয়েটার পেলাম না যেগুলো আমার মা পরে। আমার মা হচ্ছে কাশ্মীরের থেকে লোক আসে, ওনার কাছ থেকে হচ্ছে শালালা যারা থাকে তাদের থেকে নেয় নেয় বেশ এই যে এরকম টাইপের, কিন্তু ওই ওই কোটগুলো ওই ধরনটা পেলাম না। না এখানটায় এখানটায় অন্যরকম ধরন পেলাম যেগুলো আমার জন্য, নাহলে আমি মায়ের জন্য ওই একটা নিতাম। ইয়েলে
করে যেটা আমি বুঝতে পারি।
এইটুকুনি টুকুনি মানুষদের এত বড় বড় লাগেজ, কি যে কষ্ট হচ্ছে বয়ে নিয়ে যেতে। কোনো রকম ভাবে ট্রেনে ফেলতে পারলে ব্যাস, ওখান থেকে এক ক্যাব মারবো, ক্যাব আমার বাড়ির সামনে মারবো, ওখান থেকে তুই বলবি যে তোর বাড়িতে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে যেতে। আমার হাতে দিয়ে দিল। তুই নিবি না কিছু?
হয়ে গেছে কালকে।
ও তুই কালকে নিয়ে নিয়েছিস। এখন যাবো, রাস্তা দিয়ে হাঁটছি, তারপর আমি জিনিস দেখছি, কারণ হচ্ছে আমার মায়ের জন্য কিছু নেওয়া হয়নি, কিছু তো নিতে হবে। ভাইয়া ইয়ে সোয়েটার ইয়ে সব কিতনে কা হ্যায়? এ ভাই আমার মায়ের জন্য কোনটা নেবো? এইটা না এইটা, এটা ভালো লাগছে আমার, এটা ভালো লাগছে না? ইয়ে শাল কায় বড় হবে তো,
হ্যাঁ হ্যাঁ ভালোই বলো।
ভালো লাগছে না? ইয়ে দে দো। আমার না এটাও ভালো লাগছে, এটাও নিয়ে নি, এটা আমার জন্য, সবাই গায়ে দিতে পারবে। এগুলো তো স্টল, এগুলো ইয়ে স্টলে না, ইয়ে কিতনে গায়ে?
ব্যাগটা আবার ফেটে যাবে।
তোর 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 ব্যাগে জায়গা হবে ভাই?
আমার ব্যাগে আর স্পেস নেই, আমি একটু ঠেসে ঠুসে ঢুকিয়ে দিয়েছি সব।
তাহলে আমি এটা হাতে নেবো।
হুম, এগুলো হাতে নিতে হবে। কেটে দিলাম।
হ্যাঁ।